তুমি রাস্তায় যে মেয়েটিকে ঠোঁটে লিপস্টিক, হাতে চুড়িতে, আলতো পায়ে হেঁটে যেতে দেখো, সেই মেয়েটি আসিয়া। তুমি পুরুষ, তুমি যে মেয়েটিকে নিয়ে লাল-নীল স্বপ্ন বুনো, সেই মেয়েটি আসিয়া। রেলস্টেশন, বাস স্টপেজ, বিশাল সেন্টারের ফুড কোর্টে বাহারি পোশাকের মোড়কে আবৃত যে মেয়েটিকে দেখে নিজেকে তৈরি করার মানসে ঝাঁপিয়ে পড়ো, ঠিক সেই মেয়েটি আসিয়া। ধিক সে পুরুষ, যে পুরুষের যৌন লিপ্সার দাবানলে পুড়ে ছাই হয়েছে আমার মায়ের পেটের শিশু সন্তান, সেই আমার পরম স্নেহের বোন। ধিক সেই নরপশুকে, যে পশুত্বের বলি আমার বিদীর্ণ হৃদয়। ধিক সেই জানোয়ার, যে জানোয়ারের হিংস্র থাবায় দুমড়ে মুচড়ে কলঙ্কিত আমার সাজানো সভ্যতা।